নতুন high speed metro station Noida, Delhi এবং গাজিয়াবাদে গতি ট্রানজিটের রুট ঘোষণা করা হয়েছে। নয়ডা উত্তরপ্রদেশের প্রথম ট্র্যাক তৈরির সাথে তার পরিবহন পরিকাঠামোতে একটি যুগান্তকারী উন্নয়নের সাক্ষী হতে চলেছে, যেখানে মেট্রো এবং দ্রুত রেল উভয়ই একযোগে কাজ করবে। চূড়ান্ত রুটে একটি তিন কোচের মেট্রো এবং গাজিয়াবাদ থেকে নয়ডা বিমানবন্দর পর্যন্ত একটি আট কোচের দ্রুত রেল থাকবে। যদিও Noida metro rail corporation Greno West মেট্রোর জন্য একটি রুট তৈরি করেছে, সরকারি অনুমোদনের অপেক্ষায় স্পটলাইট এই ডুয়াল মোড ট্র্যাকে রয়ে গেছে। একই ট্র্যাকে মেট্রো এবং দ্রুত রেলের একীকরণ একটি অগ্রণী উদ্যোগ। পরিকল্পিত ভায়াডাক্ট উভয়কেই মিটমাট করবে। প্রতি মেট্রো কোচের ওজন প্রায় বিয়াল্লিশ টন এবং প্রতি দ্রুত রেল কোচে প্রায় ষাট টন। এই সেটআপের লক্ষ্য প্রায় ছয়শো শূন্য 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 যাত্রীদের উপকৃত করা, গাজিয়াবাদ থেকে গ্রেনো ওয়েস্ট হয়ে নয়ডা বিমানবন্দরে একটি নিরবচ্ছিন্ন সংযোগের সুবিধা প্রদান করা। দুটি রেল ব্যবস্থার গতিতে একটি উল্লেখযোগ্য পার্থক্য পরিলক্ষিত হবে। Regional rapid transit system R R T S একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার ঘন্টা গতিতে পৌঁছবে বলে আশা করা হচ্ছে, যেখানে মেট্রোর সর্বোচ্চ গতি হবে প্রায় একশো কুড়ি কিলোমিটার ঘন্টা। অ্যাকোয়া লাইন মেট্রো বর্তমানে নয়ডা ক্যাপসে সর্বোচ্চ আশি কিলোমিটার ঘন্টা বেগে কাজ করছে, সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে চলাচল করে। প্রস্তাবিত দ্রুত রেল লাইনে পঁচিশটি স্টেশন রয়েছে, যার আনুমানিক খরচ প্রতি স্টেশনে চল্লিশ কোটি টাকা, মোট এক হাজার কোটি টাকা। পরিকল্পনায় দ্রুত রেলের জন্য এগারোটি স্টেশন এবং মেট্রোর জন্য চৌদ্দটি স্টেশন রয়েছে, সবকটি একটি একক ট্র্যাক ভাগ করে। এই উদ্ভাবনী ট্র্যাকটি বাহাত্তর দশমিক দুই কিলোমিটার বিস্তৃত হওয়ার অনুমান করা হয়েছে, দুই হাজার একত্রিশ সালের জন্য একটি উচ্চাভিলাষী সমাপ্তির লক্ষ্যমাত্রা ধার্য করে এবং এনআইএল ত্রিশ শতাংশ এনসিডকো এর তত্ত্বাবধানে। দ্রুত রেলটি এগারোটি কৌশলগতভাবে অবস্থিত স্টেশনে থামবে, যা গাজিয়াবাদ থেকে নয়ডা বিমানবন্দর পর্যন্ত গুরুত্বপূর্ণ এলাকাগুলিকে সংযুক্ত করবে। মেট্রো রুটে সিদ্ধার্থ বিহার থেকে ইসিওটিইসিএইচ একই পর্যন্ত স্টেশন রয়েছে, যা সমগ্র অঞ্চল জুড়ে সংযোগ বিস্তৃত করে। মেট্রোর টার্মিনাস ছাড়িয়ে যাতায়াত করতে ইচ্ছুক যাত্রীদের দ্রুত রেলে যেতে হবে।